আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো চীনা হাঁসের বাচ্চা ফোটার পর সেই চীনা হাঁসকে আপনার কত ঘন্টা পর মা চীনা হাঁস থেকে আলাদা করবেন এবং সেই চীনা হাঁসকে আপনারা প্রথম অবস্থায় কোন মেডিসিন খেতে দিবেন এবং কোন খাবারটা আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে বাচ্চাগুলোকে দিবেন। তো বিস্তারিত বিষয়ে কথা বলবো, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমার বারো থেকে তেরো দিন বয়সী চীনা হাঁসের বাচ্চা এখানে আছে। তো এইখানে যে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে, কি হচ্ছে এখন পর্যন্ত আমি ব্রুডিংয়ে রাখছি, যদিও হচ্ছে ব্রুডিং পর্যায়ে শেষ হয়ে গেছে, তারপর হচ্ছে এখানে আমি রেখে দিই যাতে বাচ্চাগুলো সুন্দর এবং সুস্থ থাকে। কারণ হচ্ছে এখন যেহেতু শীতকাল, শীতের সময় অনেক ধরনের সমস্যা হতে পারে, এই জন্য হচ্ছে রিস্কটা নিতে চাচ্ছি না। এই জন্য হচ্ছে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো এখনও ব্রুডিংয়ে রাখা আছে। তো চীনা হাঁসের বাচ্চা ফুটার পর আপনারা মা চীনা হাঁস থেকে চব্বিশ ঘন্টা অথবা তিরিশ ঘন্টা পরে এদেরকে আলাদা করবেন। যদি আলাদা করেন তাহলে তো আলাদা করলেন, আর যদি মায়ের সাথে রেখে দেন তাহলে হচ্ছে যেখানে কুচি বসাইছিলেন সেখান থেকে জায়গাটা সরিয়ে অন্য একটা ভালো একটা জায়গায় নিয়ে পাটের বস্তা অথবা অন্য কোনো ন্যাকড়া যেগুলো আছে সেগুলো দিয়ে, ন্যাকড়া দিয়ে আপনারা খুব সুন্দরভাবে হচ্ছে নিচে দিয়ে দিবেন, যাতে হচ্ছে ফ্লোরের যে ঠান্ডাটা, সেই ঠান্ডাটা যাতে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ধরতে না পারে। তো সেই অবস্থা হচ্ছে আপনাদের চীনা হাঁসকে সেখানে রাখবেন এবং এদেরকে প্রথম অবস্থায় যে মেডিসিনটা দিবেন সেটা হচ্ছে লাইসোভিট। আমি সবসময় হচ্ছে এই লাইসোভিটের কথা বলে থাকি যে আপনারা প্রথম চীনা হাঁসের বাচ্চা ফুটার সাথে সাথেই, মানে যখন আলাদা করবেন চব্বিশ ঘন্টা অথবা ত্রিশ ঘন্টা পর যখন আলাদা করবেন, তখন হচ্ছে এই লাইসোভিট মেডিসিনটা আপনাদের হাঁসের বাচ্চাকে দিবেন। এবং প্রথম অবস্থায় তো আসলে চীনা হাঁসের বাচ্চা মেডিসিনটা খাইতে চাইবে না, সেক্ষেত্রে হচ্ছে এই পাউডারটা, আরেকটা জিনিস, এই পাউডারটা ব্যবহার করবেন হচ্ছে এক গ্রাম পাউডার এক লিটার পানিতে দিয়ে মিক্স করে দেন হচ্ছে খুব সুন্দরভাবে একটা একটা হাঁসের বাচ্চা দৌড়ে মুখে খাওয়াই দিতে হবে, যাতে হচ্ছে এদের মুখের ভিতরে মেডিসিনটা যায়। কারণ হচ্ছে এরা প্রথম অবস্থায় কিন্তু মেডিসিন পানিটা কীভাবে খাইতে হয় সেটা বুঝবে না। দেন হচ্ছে তিরিশ ঘন্টা পর যখন এদেরকে প্রথম অবস্থায় লাইসোভিট মেডিসিনটা দিবেন, এর এক ঘন্টা পরে, ঠিক আছে, একটু ভালো করে খেয়াল করেন, এক ঘন্টা পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এদেরকে খাইতে দিবেন। সেটা হচ্ছে যে ব্রয়লার যে ফিড আছে, ব্রয়লার যে স্টার্টার ফিড আছে, গুঁড়া ফিড যেটাকে আমরা বলি, সেই গুঁড়া ফিডটা এদেরকে দিবেন। আর আমি সবসময় হচ্ছে নারিশের যে ভালো মানের যে গুঁড়া ফিড আছে সেইটা দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এখানে আমার চীনা হাঁসের বাচ্চাগুলো কত সুন্দরভাবে খাইতেছে, দেখেন মাশাআল্লাহ সবগুলি হচ্ছে খাইতেছে। তো এইভাবে খাবারটা দিবেন। আর হচ্ছে পানি দেওয়ার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন, কারণ হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চা সব থেকে বেশি মারা যায় হচ্ছে ঠান্ডার কারণে। আর এই ঠান্ডার কারণে যাতে চীনা হাঁসের বাচ্চাগুলো না মারা যায় সেই জন্য হচ্ছে এদেরকে এরকমভাবে পানি দিতে হবে যাতে এদের শরীরে যাতে না ভিজে। আমি হচ্ছে এখন এভাবে পিছু পানিটা রেখে দিছি, বাট এদের বয়স যখন একদমই কম ছিল তখন কিন্তু আমি পানিটা এভাবে রেখে দিই নাই। আমি হচ্ছে পানিটা দিয়ে পানি খাওয়া শেষ হলে সাথে সাথে হচ্ছে এখান থেকে সরাই ফেলছি। এখন দেখেন পানিগুলো এখন তো ছিটাইতেছে, হ্যাঁ শরীরে ছিটাইছে। আর এখন ছিটালে হচ্ছে তেমন কোনো সমস্যা হবে না। তো প্রথম চার দিন হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে লাইসোভিট খেতে দিবেন। আরেকটা জিনিস, যারা ব্রুডিং করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে ব্রুডিংয়ের জন্য অবশ্যই একটা লাল লাইট, এরকমভাবে লাল লাইট ঝুলিয়ে দেবেন। তারপর হচ্ছে পরিমাণ মতো যে জায়গাটুকু নেবেন সেখানে হচ্ছে খুব সুন্দর করে নিচে কিছু বিছিয়ে দিয়ে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো সেখানে রাখবেন, যাতে খুব সুন্দরভাবে সেই উমগুলো রাখতে পারে আপনাদের চীনা হাঁসের বাচ্চা শরীরে। দেন হচ্ছে আপনারা যখন প্রথম চার দিন এই লাইসোভিট মেডিসিনটা আপনাদের খামারে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে দিবেন, এবং পরবর্তীতে যেই মেডিসিনটা দিবেন সেটা হচ্ছে প্রথম চার দিন পরে আপনারা যে মেডিসিনটা দিবেন সেটা হচ্ছে, এটা হচ্ছে এনরোসিন ভেট। একটু ভালো করে আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে এনরোসিন ভেট আর এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক। চীনা হাঁসের বাচ্চাগুলোকে আপনারা এই অ্যান্টিবায়োটিক দিবেন। আর অ্যান্টিবায়োটিকটা দেওয়ার কারণ হচ্ছে এটা ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে থাকে, যেটা হচ্ছে আমি আমার খামার জীবনের প্রথম থেকেই হচ্ছে এই মেডিসিনটা প্রয়োগ করতেছি। আর এটা দেওয়ার নিয়ম হচ্ছে এক লিটার পানিতে এক মিলি মেডিসিন আপনারা দিয়ে পানির সাথে মিক্স করে দেন হচ্ছে মেডিসিনটা খাওয়াবেন। এটা চালাবেন হচ্ছে তিন থেকে চার দিন, প্রতিদিন দুপুরবেলা আপনারা পানির সাথে এই মেডিসিনটা দিয়ে রাখবেন। এবং অবশ্যই ছয় ঘন্টা পর পর পানিটা চেঞ্জ করে দিতে হবে, কারণ ছয় ঘন্টার পর মেডিসিনটা ওরকম কাজ করে না, মেডিসিনটা ফালিয়ে দিয়ে তারপর হচ্ছে নতুনভাবে আবার আপনারা মেডিসিন গুলিয়ে সামনে রেখে দেবেন। আচ্ছা, প্রথম চার দিন হচ্ছে লাইসোভিট দিলেন, তারপর চার দিন হচ্ছে এনরোসিন ব্যাট। আর খাবার হিসাবে কিন্তু এক মাস পর্যন্ত এই যে ব্রয়লার স্টার্টার ফিড আছে যেটা, সেই ব্রয়লার স্টার্টার ফিডটা আপনারা কিন্তু এক মাস চালাবেন। আচ্ছা, দেন হচ্ছে পরবর্তীতে আট দিন পার হওয়ার পর আপনারা যে মেডিসিনটা প্রয়োগ করবেন আপনাদের খামারে সেটা হচ্ছে থায়াবিন। কিন্তু সবসময় একটা কথা বলি যে আপনাদের হাঁস মুরগিকে সুস্থ রাখার জন্য এই থায়াবিন মেডিসিনের কোনো বিকল্প নাই। এই থায়াবিনটা হচ্ছে আপনারা অষ্টম দিন থেকে বারোতম দিন পর্যন্ত এই থায়াবিন মেডিসিনটা দিবেন। আর এই থায়াবিন মেডিসিনটার কাজটা হচ্ছে চীনা হাঁসের ঘাড় বেঁকে যাওয়া, পা প্যারালাইসিস হয়ে যাওয়া থেকে এই মেডিসিনটা হচ্ছে রক্ষা করে। আমার পানি দিয়ে দেখেন একদম ভিজায় ফেলছে। এটা হচ্ছে আপনারা একশো গ্রামের যেই প্যাকেট আছে এটা নিবে হচ্ছে সম্ভবত আশি টাকা, আর যেটা হচ্ছে বিশ গ্রামের প্যাকেট সেইটা নিবে আপনাদের কাছ থেকে অনলি বিশ থেকে তিরিশ টাকা নিতে পারে। এক এক জায়গা থেকে এক এক রকম নেয়, আমাদের এখানে বিশ টাকা নেয়, আপনাদের এখানে হয়তো বা তিরিশ টাকাও নিতে পারে। দেন হচ্ছে বারোতম শেষ বারোতম দিন শেষ হওয়ার পর আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এদেরকে দিবেন হচ্ছে আপনার জিঙ্ক, জিঙ্ক দিবেন, তারপর হচ্ছে আবার লাইসোভিট দিলেন। এরকমভাবে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে যত্ন এবং মেডিসিনগুলো খাওয়াবেন। দেন হচ্ছে একটা জিনিস, সেটা হচ্ছে থায়াবিনটা আপনারা চেষ্টা করবেন প্রতি সপ্তাহে অন্তত তিন দিন করে দেওয়ার জন্য, তাহলে দেখবেন যে আপনাদের হাঁস মুরগিগুলো কখনোই হচ্ছে অসুস্থ হবে না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে আলিফ ভাই, আমাদের জিরো চিন জিরো সাইজের যে চীনা হাঁসের বাচ্চাগুলো থাকে তিন থেকে চার দিন বাঁচার পর হচ্ছে আর অটোমেটিকলি হচ্ছে মারা যায়। তো এটা হচ্ছে আপনার থায়াবিনটা নিয়মিত দিবেন। আর হচ্ছে জি এন্ড্রোসিন ব্যাট অন্তত এক মাসের মাঝে এই যে থায়াবিন এবং হচ্ছে আপনার এন্ড্রোসিন ব্যাট অন্তত সপ্তাহে দুই দিন করে অথবা তিন দিন করে দেওয়ার জন্য চেষ্টা করবেন, কারণ তাহলে হচ্ছে আপনাদের হাঁসগুলো ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর অবশ্যই এক মাসের আগে হচ্ছে আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলোকে পানিতে দেওয়া যাবে না। যদি তার আগে আপনারা পানিতে দেন তাহলে হচ্ছে আপনাদের হাঁসগুলো ঠান্ডা লেগে হচ্ছে মারা পারে। এবং আপনাদের হাঁসের বয়স যখন সাতাইশ দিন অথবা তিরিশ দিন হবে দেন আপনারা ডাকপ্লেগ ভ্যাকসিন করাবেন। ডাকপ্লেগ ভ্যাকসিন করালে হচ্ছে আপনাদের হাঁসের প্রতিরোধ ক্ষমতা সেটা অনেকটা বেড়ে যাবে এবং আপনাদের হাঁসের কোনো সমস্যা হবে না, ডাকপ্লেগ রোগেও অ্যাটাক করবে না। সেক্ষেত্রে হচ্ছে প্রথম ডোজটা দিবেন হচ্ছে সাতাশ দিন অথবা তিরিশ দিনে, তারপর হচ্ছে পনেরো দিন পর আপনারা সেকেন্ড ডোজ দিবেন। দেন হচ্ছে ষাট দিন বয়স হলে আপনারা দিবেন হচ্ছে ডাক কলেরা, এবং পঁয়ষট্টি দিন বয়সে সরি পঁচাত্তর দিন বয়সে দিবেন হচ্ছে ডাক কলেরা দ্বিতীয় ডোজ। এইভাবে হচ্ছে দেন আপনারা পরবর্তীতে তিন মাস পর পর হচ্ছে ভ্যাকসিনেশন করাবেন। ইনশাআল্লাহ আপনাদের চীনা হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং সুন্দর থাকবে। আর অবশ্যই আপনারা আমার চীনা হাঁসের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই সুন্দরভাবে আমার পরিচালনা করেন যাতে কোনো সমস্যা না হয় সেজন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।